আজকে ভীষণই উপকারী একটি শাকের রেসিপি নিয়ে এসেছি। নমস্কার, আমি সুচিত্রা আর USM কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকের রেসিপি গিমা শাক। গ্রামের মাঠে এই শাকটা বেশি দেখা যায়, তবে মাঝে মধ্যে বাজারেও পাওয়া যায়। যাই হোক, আমাদের বাড়ির পেছনে নতুন মাটি ফেলেছে, সেখানেই দেখলাম খুব সুন্দরভাবে এই গিমা শাক হয়ে আছে। সেখান থেকেই কিছুটা শাক আমি তুলে নিয়ে আসলাম। তো এবার এই শাকটাকে বাছতে হবে। আর কিভাবে শাকটা আমি বাছবো সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে একদম আগাটা নিয়ে নিচ্ছি আর নিচ থেকে শুধু পাতাগুলো নেব। এই গিমা শাক খেতে তেতো স্বাদের হয়, তো ডাঁটিটা যদি আমি নিই তাহলে একটু তেতোটা বেশি হবে, সেই জন্য শুধু পাতাটা নিয়ে নিচ্ছি। আর দেখুন অনেক ফুলও এর সঙ্গে হয়ে আছে। ফুলটাকেও চেষ্টা করবেন যতটা সম্ভব বেছে ফেলার, তবে পুরোপুরি তো আর ফুলটাকে বাদ দেওয়া সম্ভব নয়, দু একটা ফুল থেকে যাবে, তাতে কোনো সমস্যা নেই। আর সবগুলো শাক আমি এইভাবে বেছে নিয়েছি। এবার এই শাকটাকে ধুয়ে নিতে হবে। শাকটা ধুয়ে আমি চলে এসেছি রান্নাটা করতে। প্রথমেই কড়াইতে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। আর তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেবো সামান্য কালো জিরে। কালো জিরেটা ফুটতে শুরু করলে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়েতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করে পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবারে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম আলু ভাজার থেকে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার আলুটা কেটে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দেব। তার সঙ্গে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা। একটু নাড়াচাড়া করে মিশিয়ে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এই সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একদম লো আঁচে ঢাকা দিয়ে আলুটা সেদ্ধ হতে দেব। মাঝে মধ্যে এইভাবে ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে রাখতে হবে, যেহেতু পেঁয়াজ দেওয়া আছে সেজন্য নিচ দিয়ে পুড়ে যেতে পারে, তাই এইভাবে মাঝে মাঝে নেড়ে চেড়ে রাখতে হবে। 2 থেকে 3 বার এইভাবে ঢাকনা খুলে খুলে নেড়ে চেড়ে রাখবো। আর যখন দেখব আলুটা সেদ্ধ হয়ে গেছে তখন বেছে ধুয়ে রাখা শাকটা এতে দিয়ে দেব। এবার আলুর সঙ্গে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর এই শাক খেতে তেতো হলেও কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। তাই যখনই কোথাও এই শাক দেখবেন, সে মাঠে হোক কিংবা বাজারে, একদম সোজা বাড়ি নিয়ে চলে আসবেন। তারপর এইভাবে রান্না করে নেবেন।
আর আমি শুধুমাত্র পেঁয়াজ দিয়ে রান্নাটা করে দেখাচ্ছি, আপনারা কিন্তু চুনো মাছ দিয়েও করতে পারেন। নর্মালি যেভাবে অন্যান্য শাক রান্না হয় চুনো মাছ দিয়ে, ঠিক সেইভাবে, তাতে এই শাকের টেস্টটা আরও বেড়ে যায়। তো শাকটা নাড়াচাড়া করে যখন এইভাবে একটু নরম হয়ে আসবে তখন এক জায়গায় এভাবে চাপিয়ে আবার ঢাকা দিয়ে লো আঁচে 2 মিনিট সেদ্ধ করে নেব। আর এই শাকটা কিন্তু খুবই নরম, খুব বেশিক্ষণ সেদ্ধ করতে হবে না, 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখলে পরেই সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকনা খুলে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আর ওই যে বললাম, এই শাকটা কিন্তু খুবই নরম, এই সময়ে কড়াইয়ের সঙ্গে কিন্তু লেগে ধরবে। খুন্তির সাহায্যে এইভাবে একটু খুচিয়ে খুচিয়ে তুলে রাখবেন মাঝে মধ্যে। আর একটু ভালো করে ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর দেখবেন শাকের থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে। ঠিক তখনই শাকটা রেডি হয়ে যাবে। তো আমার শাকটা একদম রেডি এখন। এবার এটাকে নামিয়ে গরম ভাতের সঙ্গে পরিবেশন করা যেতে পারে। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন রেসিপির জন্য। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।